নমস্কার। ধরুন জানা গেল যে একটি হাসপাতালে সার্জন হিসেবে একজন এতদিন কাজ করছিলেন, হঠাৎ জানতে পারা গেল যে তিনি পরীক্ষায় পাশ করে নিজের যোগ্যতায় সার্জন হননি, তিনি টাকা দিয়ে ঘুষ দিয়ে ডাক্তারি সার্টিফিকেটটা কিনেছেন। আমি মানবিক তৃণমূলীদের কাছে জানতে চাই, পশ্চিমবাংলার কোন এমন মানবিক তৃণমূল আছেন যিনি এটা জানার পরেও সেই ডাক্তারের কাছে নিজের বাবার নিজের মায়ের বাইপাস সার্জারিটা করাবেন মানবিকতার স্বার্থে? যাহারে বেচারা যখন টাকা দিয়ে ডাক্তার হয়েই গেছে, এখন বাকি জীবনটা খাবে কি, তাহলে মানবিকতার স্বার্থে আমার বাবার বাইপাস সার্জারিটা এই ডাক্তারের কাছেই করাই। আমি জানতে চাই কোন মানবিক তৃণমূলই আছেন। দেখুন, আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, আমরা কেউ এইটা বলার জন্য দাঁড়িয়ে নেই যে যারা ন্যায্য পরীক্ষায় পাশ করে স্কুল শিক্ষক হতে পারেননি তারা সারা জীবন কর্মহীন থাকবেন। তা কেন হবে? প্রত্যেক মানুষের নিজের যোগ্যতা অনুযায়ী একটা কাজ করার অধিকার রয়েছে এবং একটা সরকারের, একটা রাষ্ট্রের দায়িত্ব সেই মানুষকে, যাতে সেই মানুষ নিজের যোগ্যতা অনুযায়ী কাজটা করতে পারেন, সেই কাজটা করার ব্যবস্থা তাকে করে দেওয়ার। কিন্তু নিজের যে কাজে যোগ্যতা রয়েছে সেই কাজের বাইরে অন্য একটা কাজ করার এখতিয়ার আমি টাকা দিয়ে কিনবো এবং তারপরে মানবিকতার স্বার্থে সেই কাজটা আমি করে যাব, তা যদি হয় তাহলে আমরা কোথায় এসে দাঁড়াই? ধরুন এই যে অযোগ্য শিক্ষক বলে যাদেরকে এখন শনাক্ত করা হচ্ছে, আমি আপনাদেরকে দুটো উদাহরণ দিয়ে আপনারা সবাই দেখেছেন। murshidabad এর একটি স্কুলে ক্লাস নাইন টেনে অঙ্ক পড়াচ্ছেন দু হাজার তেরো সাল থেকে একজন শিক্ষক, জানতে পারা গেল যে তিনি জাল শিক্ষক। আমরা সবাই দেখেছি সেই ভিডিও ভাইরাল হয়েছিল। একটি সংবাদ মাধ্যমের প্রতিনিধি তার বাড়িতে গেছেন, দেখেন ভরদুপুরে বাড়িতে শুয়ে আছেন, বলছেন যে আপনি অঙ্ক করান? বলছে হ্যাঁ। বলে আপনি ক্লাস নাইন টেনে অঙ্কের শিক্ষক? বলছেন হ্যাঁ। বলে বলুন তো পাঁচকে চার দিয়ে গুণ করলে কি হয়? বলে আমি বলতে পারবো না, যা বলার পর্ষদ বলবে। বলছে আপনি অঙ্কের শিক্ষক, নাইন টেনের বাচ্চাদের অঙ্ক করান, পাঁচকে চার দিয়ে গুণ করলে কত হয় বলতে পারেন না? বলেন আমি কিছু বলবো না, যা বলার পর্ষদ বলবে। একটি ঘটনা। দ্বিতীয় ঘটনা দু তিন সপ্তাহ আগের আপনারা দেখেছেন, কলকাতা হাইকোর্টে একজন ইংরেজির শিক্ষক, বিচারক তাকে ইংরেজিতে প্রশ্ন করছেন, একজন ইংরেজি শিক্ষক দাঁড়িয়ে বলছেন যে স্যার আমি ইংরেজি বুঝি না, দয়া করে আমাকে বাংলায় প্রশ্ন করুন। ইংরেজি না জানাটা কোনো অপরাধ নয়, কিন্তু ইনি আমার আপনার বাড়ির বাচ্চাদেরকে একদিন ইংরেজি পড়াচ্ছিলেন, যিনি একটা ইংরেজি প্রশ্ন শুনে মানে বুঝতে পারছেন না, বলছেন আমায় বাংলায় প্রশ্ন করুন। পাঁচকে চার দিয়ে গুণ করলে কত হয় বলতে না পারা মানুষটা আমার আপনার ঘরের ছেলে মেয়েদেরকে, পার্থ চ্যাটার্জি আর মমতা ব্যানার্জির বাড়ির ছেলে মেয়েকে নয়, সাধারণ পরিবারের ছেলে মেয়েদেরকে একদিন ধরে অঙ্ক করাচ্ছিলেন। আমি বলছি যাবতীয় মানবিকতা খালি যারা টাকা দিয়ে চাকরি কিনতে বাধ্য হয়েছেন তাদের প্রতিই থাকবে। আর এদের কাছে আমাদের ঘরের যে ছেলে মেয়েগুলো পড়তে যাচ্ছে, সাধারণ ঘরে সাধারণ ছেলে মেয়েগুলো পড়তে যাচ্ছে, তারা কোন শিক্ষা পেয়ে কালকে কোথায় গিয়ে দাঁড়াবে বলুন তো? যে রিজু বলার সময় বলল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতা আছে, ওনার মমতার স্পর্শ এরা পাবেন। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতা এক ভারী অদ্ভুত জিনিস, ওনার স্পর্শ কারা পায় আর কারা পায় না তা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালো করে চিনে নেওয়া যায়। এটা কিন্তু রেকর্ডেড হিস্ট্রি আমাদের রাজ্যে। গত আট বছরে ন বছরে পরীক্ষায়, চাকরির পরীক্ষায় পাশ করে যোগ্যতা অনুযায়ী চাকরি পাওয়ার কথা ছিল, না পেয়ে যারা রাস্তায় বসে আছে তাদের পিঠে মাঝে মধ্যে পুলিশের লাঠির মার পড়েছে। তারা যখন বিকাশ ভবনে গেছেন ধর্ণা দিতে, তারা যখন ধর্মতলায় মিছিল করেছেন, তারা যখন শিক্ষামন্ত্রীর দপ্তরে গেছেন, গ্রেপ্তার হয়েছেন, তাদের পিঠে পুলিশের মার পড়েছে। তাদের জন্য যারা মিছিল করেছেন, সে যে বিরোধী রাজনৈতিক সংগঠন হোক না কেন, এসএফআই ডিওয়াইএফআই হতে পারে কি অন্য কোনো সংগঠন হতে পারে, তাদের কর্মীদের পিঠে পুলিশের মার পড়েছে। কিন্তু আজকে পর্যন্ত আমাদের রাজ্যে কি কুন্তল, কি শান্তনু, কি এই পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে এই অর্পিতা থেকে শুরু করে যারা যারা শিক্ষার সিন্ডিকেট চালাচ্ছিল, এমন একজন শিক্ষা মাফিয়ার পিঠে, একজনও চাকরি মাফিয়ার পিঠে আজ পর্যন্ত মমতা ব্যানার্জির পুলিশের একটা ছোঁয়া পর্যন্ত পৌঁছয়নি। তারা শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহের স্পর্শ পেয়েছেন। আজকে রিজু বলছে যে যারা চুরি করেছিল তারা এখন জেলে। ভাই একটা নাম বলো তো যাকে তৃণমূল জেলে পাঠিয়েছিল। যে ইডি তদন্ত নিয়ে, যে সিবিআই তদন্ত নিয়ে এত সমালোচনা, সেই ইডি সেই সিবিআই পার্থ চট্টোপাধ্যায়, কুন্তল, শান্তনুকে গ্রেপ্তার করছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় জানতে পারছেন যে তার দলের কাকে কাকে দল থেকে সাসপেন্ড করতে হবে, কাকে কাকে দল থেকে দলের দলীয় পদ থেকে সরাতে হবে। একজনকে বলুক যাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গ্রেপ্তার করেছিলেন। মাঝখান থেকে গত দশ বছর ধরে, এগারো বছর ধরে যখন আমরা বলেছিলাম যে শিক্ষা নিয়ে দুর্নীতি হচ্ছে, তখন বলা হয়েছিল যে আমরা নাকি তৃণমূল বিরোধী চক্রান্ত করছি, বিকাশ ভট্টাচার্য নাকি মামলা করেছেন বলে চাকরি হচ্ছে না আমাদের রাজ্যে, রিক্রুটমেন্ট হচ্ছে না, নাহলে নাকি একদিনে চাকরি হয়ে যেত। কার স্বার্থে করেছেন, কিসের স্বার্থে করেছেন? আমি বলার আগেও যে কথাটা অভিষেক বলল বলার সময়, আমরা সবাই জানি, মমতা বন্দ্যোপাধ্যায়ও খুব ভালো করে জানেন, উনিও নাকি একসময় ল পড়েছেন, যদি ওনার লয়ের ডিগ্রিটাও ওই ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটির পিএইচডির মতো জাল ডিগ্রি কিনা জানি না, কিন্তু শুনেছি নাকি উনি ল পড়েছেন। উনি বলেন যদি পড়ে থাকেন জীবনে এক পাতা ল, তাহলে উনিও জানেন যারা টাকা দিয়ে চাকরি কিনেছেন তাদের চাকরি থাকবে না। তাহলেও কেন বলছেন? বলছেন তার কারণটা হচ্ছে, দেখুন গোটা পশ্চিমবাংলায় যত ছেলে মেয়ে টাকা দিয়ে চাকরি কিনতে বাধ্য হয়েছে, তারা প্রত্যেকে বেলঘরিয়ায় অর্পিতার ফ্ল্যাটে গিয়ে টাকা জমা দিয়ে আসেনি। গোটা পশ্চিমবাংলার পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায় স্টেট ব্যাংক অফ তৃণমূলের ব্রাঞ্চ চলছিল, যেখানে তৃণমূলের পাড়ার নেতারা বসেই টাকাগুলোকে তুলেছে। সেই টাকার কাটমানি কোথায় কোথায় গেছে আমরা সবাই জানি, তৃণমূলে একটা পঁচিশ পঁচাত্তর ভাগের রেশিও রয়েছে। সুতরাং আজকে যদি এই ছেলে মেয়েগুলো এবার যারা টাকা দিয়েছিল, যাদের আজকে কাজ যাচ্ছে, তারা যদি নিজের দেওয়া টাকাকে এখন ফেরত চাইতে পাড়া তৃণমূলের বাড়িতে চলে যায়, তাহলে জানবেন ধর্ণামঞ্চ খালি ধর্মতলা মোড়ে তৈরি হবে না, প্রতিটা পাড়ায় তৃণমূল বিরোধী ধর্ণামঞ্চ তৈরি হবে। প্রত্যেকজন তৃণমূলের তৃণমূলের নাম করে যারাই তোলাবাজিগুলো করেছে তৃণমূলের হয়ে, প্রত্যেকে পাড়া ছাড়া হবে, প্রত্যেকে জেলে ঢুকবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে মানবিকতার আবেদন, এটা হচ্ছে তাদের প্রতি একটা বার্তা যে ভাই তোমাদের কেসটাও আমি দেখছি, তোমরা মুখটা দয়া করে বন্ধ রাখো, মুখটা খুলো না। নাহলে বলুন তো, আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি, মমতা বন্দ্যোপাধ্যায় এত সৎ হবেন, তাহলে উনি কেন আজকে এইটা বলতে পারছেন না যারা আজকে চাকরি হারাচ্ছে তাদের প্রতি কেন এইটা বলতে পারছেন না যে আপনারা টাকা দিয়ে চাকরি কিনতে বাধ্য হয়েছেন, দোষটা আপনাদের নয়, দোষটা আমার, ব্যর্থতা আমার, কি কোনো একটা জায়গায় এই সরকারের সিস্টেমের, আমার জ্ঞানত হোক অজ্ঞানত হোক, এমন একটা সিস্টেম তৈরি হয়ে গেছিল পশ্চিমবাংলায় যেখানে একটা ছেলেকে একটা মেয়েকে এইটা বিশ্বাস করতে হয়েছে যে আমি কোনোদিন নিজের যোগ্যতায় চাকরি পাবো না, আমাকে চাকরি পেতে হলে পাড়ায় তৃণমূলের পার্টি অফিসে গিয়ে চার লাখ পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে আসতে হবে, ঝাড় ধার দেনা করে মায়ের বিয়ের গয়না বিক্রি করে বাড়ি বন্ধক রেখে টাকা দিয়ে আসতে হবে, তবে আমি চাকরি পাবো। দোষটা তার নয়, দোষটা তাদের যারা এই ব্যবস্থা চালু করেছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কেন এইটা বলতে পারছেন না যে আপনারা যারা যে চাকরি হারাচ্ছেন, আপনারা বলুন আমার দলের কোন লোকটা আপনার থেকে টাকা নিয়েছিল। যদি cpim এর কোনো লোক আপনার থেকে টাকা নিয়ে থাকে তার নামটা বলুন, যদি congress এর, যদি bjp র কোনো লোক আপনার থেকে টাকা নিয়ে থাকে তার নামটা বলুন, আর যদি আমার দলের নিয়ে থাকে তাহলেও বলুন, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, আপনার টাকা আপনাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করব। এইটা না বলে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে সোজাসুজি মঞ্চে দাঁড়িয়ে এই কন্ডিশন দিচ্ছেন, এই প্রস্তাব দিচ্ছেন, যারা টাকা দিয়েছো তোমাদের দেওয়া টাকা যেখানে আছে সেখানে থাক, আর তোমাদের চাকরি কিভাবে রক্ষা করা যায় আমি তার ব্যবস্থা করছি। এরপরে mamata banerjee আপনাকে আমাদের চিনতে বাকি থাকে? এখানে পিনাকি রয় উনি অনেকগুলো কথা বললেন, উনি বললেন যে নাকি কি যে বামফ্রন্ট আমলেও কেউ বলতে পারে এরকম হতো না ইত্যাদি ইত্যাদি। আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি, বামফ্রন্ট আমলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলা উনি নাকি বিরাট ভালো বিরোধী নেত্রী ছিলেন, আমরা cpim ওই বিরোধিতা করতে পারি না যে যা মমতা বন্দ্যোপাধ্যায় করতেন। আমাদের আমলে mamata banerjee কি না মিটিং মিছিল করেছেন, এমনকি টালার ট্যাঙ্কে গরু ভাসছে বলেও মিছিল করেছিলেন। cpim নাকি টালার ট্যাঙ্কে বিষ ঢেলে গোটা কলকাতার মানুষকে বিষ খাইয়ে মেরে ফেলতে চাইছে এইটা বলেও মিছিল করেছিলেন। কিন্তু ssc তে টেটে cpim টাকা নিয়ে নিয়োগ করছে, কি ssc তে টেটে মিথ্যে নিয়োগ করছে cpim কি বামফ্রন্ট, এরকম একটা মিছিল মমতা বন্দ্যোপাধ্যায় নিজের গোটা বিরোধী জীবনে করেছেন, একটা মিছিল কেউ দেখাতে পারবেন? এখন তো আমি আমাকে আজকে এখান থেকে এই আক্ষেপ নিয়ে যেতে হবে যে বামফ্রন্ট আমলে যদি মমতা ব্যানার্জির মতো একজন অযোগ্য অপদার্থ বিরোধী নেত্রীর বদলে শ্রী পিনাকি রায়ের মতো একজন যোগ্য বিরোধী নেতাকে আমরা পেতাম, বাংলা পেত, তাহলে হয়তো বামফ্রন্ট সরকারের অন্যায়ের বিরুদ্ধে অনেক জোরদার আন্দোলন হতে পারতো। মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ, উনি করতে পারেননি। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের আমলে, এই আমি আপনাকে একটা কথা বলি, উনি একটা প্রশ্ন তুলেছেন, আমরা কেউ বুকে হাত রেখে বলতে পারি যে আমরা সবাই জীবনে নৈতিক কাজ করেছি? আমি আপনাকে একটা কথা বলি, আমি যখন ইকোনমিক্স অনার্স পড়ছি আশুতোষ কলেজে, আমার পাশে সাবজেক্ট ছিল ম্যাথামেটিক্স এবং স্ট্যাটিস্টিক্স। আমি যখন পরীক্ষা দিই সেকেন্ড ইয়ারে, আমার যখন রেজাল্ট আসে আমি দেখি আমি ইকোনমিক্স আমার অনার্স পেপারে আমি খুব ভালো নম্বর পেয়েছি, কিন্তু আমি ম্যাথস এবং স্ট্যাটিস্টিক্সে আমি ফেল করেছি, আমি কম্পার্টমেন্টাল পেয়েছি, আমি আমার নিজের কথা বলছি। তখন আমি যখন এই ঘটনাটা ঘটে রাজ্যে বামফ্রন্টের সরকার দু হাজার সাত সাল, এবং আমি কিন্তু এসএফআইয়ের তখন খুব বড় নেতা, কলকাতার এবং আমাদের মানে রাজ্যের মোটামুটি পরিচিত নেতা। সেই সময় আমি আপনাকে বলছি, আমি একটা বছর অপেক্ষা করি, কেননা দুটো পেপার সেই সময় যা নিয়ম ছিল, দুটো পেপারে সাপ্লি আসলে রিভিউ করানো যায় না। আমার একটা বছর লস হয়। যবে আমার গ্র্যাজুয়েট হওয়ার কথা ছিল, আমি কিন্তু তার সে বছর গ্র্যাজুয়েট হই না, আমি তার এক বছর পরে গিয়ে গ্র্যাজুয়েট হই। আমি কিন্তু ফেলটাকে মেনে নিয়েছিলাম, মেনে নিয়ে কোনো দয়া করিনি। আমার মাথাতেও এই চিন্তা আসেনি কখনো যে আমার যোগাযোগ আছে বলে রাজ্যের শিক্ষা দপ্তরে যারা চাকরি করেন কি শিক্ষামন্ত্রী আমার পার্টির নেতা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, আমি একটুখানি তলায় তলায় সি সিইউতে গিয়ে একটুখানি নম্বরটাকে একটুখানি বাড়িয়ে দিই। আমার আমার দুঃস্বপ্নে কোনোদিন এই চিন্তা আসেনি যে পতাকা নিয়ে আমি রাজনীতি করা শুরু করেছিলাম সেই পতাকা কোনোদিন আমাকে এই শিক্ষা দেয়নি। আজকে চোখের সামনে দেখছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাইজি, স্বয়ং মুখ্যমন্ত্রীর ভাইজি বৃষ্টি মুখোপাধ্যায়, সে নম্বর পেয়েছিল ছয়, আটচল্লিশ নম্বর তার ওএমআর শিটে বাড়িয়ে তার নাম্বার করা হলো চুয়ান্ন, করে সে আজকে চাকরি পেয়েছে। তারপরে এখানে দাঁড়িয়ে প্রশ্ন করছেন যে আমরা বুকে হাত রেখে বলতে পারি কি না আমরা নৈতিক কাজ করেছি নাকি অনৈতিক কাজ করেছি। আমি আমার কথাকে শেষ করবো ঋতদা একটা কথা বলে। আজকে এখানে টেনিদার রেফারেন্স আনা, টেনিদাকে উল্লেখ করে এই মোশনটাকে ঠিক করা হয়েছে। টেনিদা সাতবার ফেল করেছেন। দেখুন, টেনিদা সাতবার ফেল করে স্কুল টিচার হননি, টেনিদা সাতবার ফেল করে শিক্ষামন্ত্রীকে ঘুষ দিয়ে নিজের নম্বর বাড়াননি, সবচেয়ে বড় কথা। তার থেকে বড় কথা কি জানেন তো, এই যেটা আমি এর আগে শুরুতে বলেছিলাম, আমরা কোনোদিন এটা মনে করি না যে যারা হয়তো আজকে ssc তে পাশ করতে পারেননি তারা সারা জীবন কর্মহীন থাকবেন, তাদের কর্মরত হওয়ার অধিকার নেই। এটা আমরা কেন মনে করতে যাব? ssc ছাড়া কি পৃথিবীতে চাকরি নেই? যার যে চাকরি পাওয়ার কথা তিনি অবশ্যই সেই চাকরি পাবেন, সেই লড়াই আমরা তার পাশে থাকব। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যার যে চাকরিটা পাওয়ার কথা নয়, আজকে যে মানুষের ট্রেনের লোকোমোটিভ ইঞ্জিন চালানোর হয়তো চাকরিটাই যিনি কোয়ালিফাই করেননি, তিনি আরও অনেক কিছু করতে পারেন। এখানে অনির্বাণদা আছে, নামকরা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, এখানে পিনাকি রায় রয়েছেন, আমি শুনলাম উনিও নামকরা কবি। আজকে অনির্বাণদা কি পিনাকি রায়, এনারা তো কেউ অযোগ্য নন, নিজের নিজের স্বয়ং স্বয়ং ক্ষেত্রে তারা প্রত্যেকে যোগ্য। কিন্তু আজকে যদি অনির্বাণদাকে বলা হয় যে এরোপ্লেন চালান আপনি, টাকা দিয়ে পাইলট হয়ে যায়, তাহলে আমি মানবিকতার স্বার্থে সেই প্লেনে আমি চাপবো? আজকে পিনাকি রায় যদি টাকা দিয়ে রেলগাড়ির ড্রাইভার হয়ে যান, আমি মানবিকতার স্বার্থে সেই ট্রেনে চড়বো? এ হয় কোনো দিন? সুতরাং প্রশ্নটা হচ্ছে প্রশ্নটা হচ্ছে এখানে যারা যারা এই দুর্নীতিগুলো করেছে তাদেরকে জেলে যেতে হবে। আপনি যতই এই চাকরি প্রার্থীদের কাছে আবেদনের গল্প শোনান না কেন, আপনি জানবেন অলরেডি মুখ খোলা শুরু হয়েছে, আরও মুখ খুলবে। পাড়ায় পাড়ায় তৃণমূলের হয়ে যারা টাকা তুলেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো রকম চেষ্টায়, কোনো রকম জারিজুরিতে তাদের মুখ বন্ধ রাখা, মানে যারা ঘুষ দিতে বাধ্য হয়েছে তাদের মুখ বন্ধ করে যারা টাকা নিয়েছে তাদেরকে আড়াল করা যাবে না, জেলে যেতেই হবে। এবং এখনও অবধি যারা জেলে যাচ্ছে তারা পঁচিশ পার্সেন্ট কমিশনের অংশীদাররা জেলে যাচ্ছে, পঁচাত্তর পার্সেন্ট কাটমানি যার কাছে গেছে তাদের বাড়িতে তল্লাশি হওয়া এখনও দেরি আছে, সেই তল্লাশিও হবে। নমস্কার।